ওয়ার্ডের তো মেম্বার, কি বলবেন? এক জায়গায় বসে ফর্ম দিচ্ছে, অভিযোগ করছে তো।
মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকের গড্ডা গ্রাম পঞ্চায়েতের একশো তেত্রিশ নম্বর বুথে চাঞ্চল্যকর অভিযোগ। অভিযোগ উঠেছে, নির্ধারিত নিয়ম মেনেই সৈয়দ ফাহমিদ হোসেন বাড়ি বাড়ি গিয়ে ভোটার ফর্ম বিলি করার বদলে ওই বুথের বিএলও এক জায়গায় বসে ফর্ম বিলি করছেন। এতে সাধারণ মানুষকে হয়রানির মুখে পড়তে হচ্ছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের দাবি, আমরা সকাল থেকে অপেক্ষা করছি, বিএলও বাড়ি বাড়ি ফর্ম দিতে আসেননি, বরং তিনি একটি নির্দিষ্ট জায়গায় বসে সবাইকে সেখানে ডেকে নিচ্ছেন। অনেক বয়স্ক মানুষ, মহিলারা, দৈনিক শ্রমিকদের পক্ষে সেখানে গিয়ে ফর্ম নেওয়া সম্ভব হচ্ছে না। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। শাসক ও বিরোধী দুই শিবিরে পরস্পরের বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগের সরব হয়েছে। বিরোধীদের অভিযোগ, নির্বাচনী বিধি লঙ্ঘন করে এইভাবে ফর্ম বিলি করা একেবারেই অনৈতিক ও বেআইনি।
কাজ চলছে গ্রামে গ্রামে, বুথে বুথে। তার মধ্যে গড্ডা অঞ্চলে গড্ডা গ্রামের দুশো তেত্রিশ নম্বর বুথে যে বিএলও সাহেব আছেন তা বাড়ি বাড়ি না যেয়ে এক জায়গায় বসে ফর্ম বিতরণ করছে। অতএব আমাদের আমরা একটা ভারতবর্ষের নাগরিক এবং আমি এই গ্রামের একজন বাসিন্দা, যাতে বাড়ি বাড়ি দেওয়া হয় এবং বাড়ি বাড়ি ফর্মগুলো দিলে কোনো বাড়ি মিস যাবে না এবং ভারতবর্ষে যে নাগরিক হতে চলেছে এবং এবং ভোটার লিস্টে যে এসআইয়ের নাম প্রকাশ স্ক্রুটিনি হচ্ছে, মানে সমীক্ষা করা হচ্ছে, তা পরিষ্কারভাবে কাজটা হবে।
এই যে বা- মানে এক জায়গায় বসে ফর্ম দিচ্ছে, এটা মানুষের কতটা অ- অসুবিধা হতে হবে?
এক জায়গায় ফর্ম দিতে মানুষের কোন পাড়ার লোক কোন পাড়ায় আসবে, সে দেওয়ার উল্টো পাল্টা হয়ে যাবে, সেক্ষেত্রে কোন ব্যক্তি কোন ব্যক্তি পেয়ে যাবে, তাদের ক্ষেত্রে অসুবিধা হবে। সে সঙ্গে শুধু সে ব্যক্তির অসুবিধা না, বিএলআর সাহেব যিনি দায়িত্ব নেন তারও অসুবিধা হবে। যাতে অসুবিধা না হয়, বাড়ি বাড়ি যায়, তাদের জন্য আমরা অনুরোধ করছি বিএলআর সাহেবকে বাড়ি বাড়ি যেন পৌঁছে দেওয়া হয় ফর্মটা।
কি নাম আপনার?
আমার নাম শাহ হোসেন মল্লিক, বাড়ি গড্ডা।
ফর্ম নিতে এসেছিলাম, দেখলাম তার লিগে আমি বাড়িতে অনলাইনে কাগজ নিয়ে এলাম হাতে করে। ভোটার কার্ড এই তো এখানে সামনে গলিতে।
আপনার বাড়ি কোন পাড়া? আচ্ছা, এক জায়গায় বসে কেন দিচ্ছে? এখানে তো ধরেন বলেছে যে বাড়ি বাড়ি যেয়ে দেবে।
বাড়ি বাড়ি খবর তো শুনছি, বাড়ি বাড়ি যে এক জায়গায় বসে দিই, তার লিগে এক জায়গায় নিতে এলাম।
আচ্ছা, এতে কি আপনারা কি বলবেন, এটা কি ঠিক করছে?
ঠিক তো হয় না, তো বাড়ি বাড়ি যাওয়া তো নিয়ম করেছে সরকার থেকে।
কি নাম আপনার?
আমার নাম সুন্দর।
কোন জায়গা এটা?
এটা গড্ডা কোনায় পাড়া।
কোথায় বাড়ি আপনার? বাড়িতে ফর্ম দিতে যায়নি? আপনার বাড়ি কোন জায়গায়?
বলতে পারবো।
কি নাম আপনার?
আমার নাম মুড়ি। আমার ওর ভিতরে
কোন বাড়িটা? ওই গলিতে। আপনার বাড়ি ফর্ম দিতে গেছিল না এখানে বসে বসে ফর্ম দিচ্ছে, কোনটা?
এরই তো দিচ্ছি।
এরই দিচ্ছে, বাড়ি যায়নি। কি নাম আপনার?
মরি।
এটা কোন জায়গা? গ্রামের নাম কি?
সোনাইপাড়া।
এখানে
এখানে ভোটের ফর্ম নিতে আনছে।
আপনার বাড়ি কোন পাড়া?
আমার বাড়ি ওই পাড়া।
এখানে কি আহ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছে না কি বসে দিচ্ছে এক জায়গায়? আপনার বাড়ি বাড়ি যায়নি?
না।
ফর্ম বাড়ি বাড়ি দিতে হবে, এটা নিশ্চিত। আমার বাড়িতেও আমাকে ফর্ম দিয়ে গেছে, রেখে দিয়েছি ফর্ম, ছবিও তুলেছে। এখন ছবি তুলে কেউ যদি বলে দেয় যে এমএলএর বাড়ি থেকে ফর্ম বিলি হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, তাহলে কিছু বলার নাই। একটা জিনিস আপনারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া বা বিজেপির বা অন্যান্য রাজনৈতিক দলের যারা এইরকম ভিডিও সবাইকে মানুষকে দিচ্ছেন বা মানুষের মধ্যে অপপ্রচার বিভ্রান্তি তৈরি করছেন, একটা জিনিস নিশ্চিত করুন, আপনারা যখন করতেই গেছেন কাজ, মানুষের জন্য কাজ করতে গেছেন, প্রত্যেক মানুষ ফর্ম পেয়েছে কিনা, ফর্ম গ্রহণ করেছে কিনা সেই খবরটা দেন। ফর্ম ফিল আপ করার দায়িত্ব মানুষের। কারা কোথায় ফর্ম ফিল আপ করবে, কারা কোথায় গিয়ে যাবে সেটা বিএলওর দেখার বা আধিকারিকদের দেখার অধিকার নাই। আমি কোথায় ফর্ম ফিল আপ করবো, কোন কোথায় বসে, সেটা আমার ব্যক্তিগত বিষয়, এটা আমার অধিকার। হ্যাঁ, তাই ফর্ম প্রত্যেকটি মানুষ পাচ্ছে কিনা এটা নিশ্চিত করুন, যে প্রত্যেকটি মানুষ যেন ফর্ম পায় এটা সুনিশ্চিত করতে হবে।
বিএলও বসে তৃণমূল কর্মীকে নিয়ে ফর্মগুলো দিচ্ছে। এটা আমরা কিন্তু কমিশনকেও জানাচ্ছি, আমরা এসডিও সাহেবকেও জানাবো। আর আমরা এটা মানে চরম বিরোধিতা করছি কি বিএলওর কাজ কি আছে কি বাড়ি বাড়ি গিয়ে ফর্মগুলো দেওয়া প্লাস দেখে নেওয়া। আর এই ধরনের তাহলে এসআইআর কিভাবে হবে? ওনারা এক জায়গা বসে একদম দেখে নিচ্ছেন কাকে কি করতে হবে। এটা আমরা মানে বৃহৎ আন্দোলনে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা নামবো। বলতে যাচ্ছে বিএলও নিজে গায়ে হাত তুলছেন সাংবাদিক ভাইদের উপর, এটাও আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চরম ধিক্কার জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি। প্লাস কমিশন কাছে আমরাও দ্বারস্থ হব, এসডিও সাহেবকেও বলবো কি এটা কি ধরনের চলছে, এসআইআর হচ্ছে না কি হচ্ছে? কেন বিহারে এত সুন্দর শান্তিপূর্বক হয়েছে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গতে কেন হবে না?